বছরের পর বছর তারা কারাগারের মধ্যে বন্দী থাকতে রাজি আছে, বছরের পর বছর তারা জেল খাটতে রাজি আছে, তারা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছে। কোন রাষ্ট্রপতির কাছে তারা কখনো দয়া ভিক্ষা চেতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। ঠিক কিনা? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। লিল্লাহি তাকবীর। ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছে, খাবার তো আমার কাছে মাত্র দুইটা রুটি আছে, লোক আছো তোমরা তিনজন, লোক আছো তোমরা তিনজন, খাবার আছে আমার দুইটা, রুটি আছে দুইটা, এই দুইটা রুটি দিয়ে কার পেট ভরবে? এমন একটা মুহূর্তে ডাক দিয়ে বলতেছে তারা, এই দুইটা রুটি দিলে আমাদের চলবে। ইমাম সাহেব বলতেছে, ঠিক আছে, দুইটা রুটি তোমাদেরকে দেওয়া যাবে, আর নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে নেই। নামাজ পড়ার পরে তিনজন ডাক দিয়ে বলতেছে, হুজুর আমাদের থাকারও জায়গা নাই, থাকার একটা জায়গার ব্যবস্থা করে দেন। হুজুর থাকার ব্যবস্থা করে দিয়েছে, দুইটা রুটি দিয়েছে। এরপরে এই তিনজনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফুল চালাক, একটা হাফ চালাক, আর একটা হচ্ছে সরল সহজ, মানে যেটাকে আমরা বলে থাকি গ্রাম্য ভাষা হচ্ছে মফিজ। এই ফুল চালাক হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী, হাফ চালাক হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী, আর যেটা সহজ সরল, যেটাকে আমরা গ্রামের ভাষায় মফিজ বলি, এটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। সম্মানিত ভাইয়েরা, এই হাফ চালাক আর ফুল চালাক দুইজন মানে চোখ টিপাটিপি করতেছে, বলতেছে এ মফিজকে কিন্তু রুটি আমরা খেতে দেব না, মফিজকে আমরা রুটি খেতে দেব না। কি করা যায়, কেমন করে মফিজকে রুটি খাওয়া থেকে বিরত রাখা যায়? একটা বুদ্ধি বের করলো। ফুল চালাক ডাক দিয়ে বলতেছে হাফ চালাককে, বলতেছে যে রুটি তো আছে দুইটা, লোক আছে আমরা তিনজন, কারোতে পেট ভরবে না, সুতরাং রাত্রেবেলা আমরা ঘুমাইয়া পড়ি, সকাল ফজরের সময় ঘুম থেকে জাগার পরে যে ভালো স্বপ্ন দেখবে সে কিন্তু রুটি খাবে। তিনজন মিলে শুয়ে পড়েছে। এরপরে ফজরের আজান যখন দেয়, ঘুম থেকে তিনজন উঠে গিয়েছে। এরপরে বলতেছে, ফুল চালাক ডাক দিয়ে বলতেছে, কে কি স্বপ্ন দেখেছ? আমি কিন্তু স্বপ্ন দেখেছি হযরত মূসা আলাইহিস সালামের সাথে আমার তুর পাহাড়ে দেখা হয়ে গেল। বলতেছে রুটি তুই খাবি। হাফ চালাক ডাক দিয়ে বলতেছে আমার ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গিয়েছে, সে বলতেছে রুটি তুই খাবি। এই মফিজ কিন্তু কিছুই বলছে না, চুপচাপ বসে আছে। ফুল চালাক ডাক দিয়ে বলতেছে, এই মফিজ কি খবর, তুই কি স্বপ্ন দেখেছিস বল? তুই তো মফিজ মানুষ, তুই কি আর স্বপ্ন দেখবি? রুটি মনে হয় আমরাই খাবো। মফিজ কোনো কথা বলতেছে না, বলতেছে বেটা কি স্বপ্ন দেখেছিস বল। মফিজ ডাক দিয়ে বলতেছে, তোমরা তো ভালো ভালো স্বপ্ন দেখেছো, রাত্রেবেলা তোমরা যখন ঘুমিয়ে পড়লে হঠাৎ করে একজন এই বড় ফেরেশতা আসলো, এই বড় একটা হাতুড়ি নিয়ে আমাকে বলতেছে, বেটা ওঠ, রুটি তুই খা, রুটি তুই খা। আমি বলতেছি না, আমার বন্ধুদের সাথে কথা হয়েছে, ঘুম থেকে উঠে যে ভালো স্বপ্ন দেখবে সে রুটি খাবে। বলতেছে বেটা জীবন যদি বাঁচাতে চাস উঠে রুটি খা। ভয়ে আমি রুটি খেয়ে ফেলেছি, ভয়ে আমি রুটি খেয়ে ফেলেছি। আজকে যারা মুসলমানদেরকে সহজ সরল ভাবো, আলেম ওলামাদেরকে যারা সহজ সরল ভাবো মনে করতেছো, তোমরা জুলুম করতেছো, নির্যাতন করতেছো, অপমান করতেছো, আলেম ওলামারা কিছু বলে না, মুসলমানরা কিছু বলে না, চুপচাপ করে বসে আছে। সময় যখন আসবে চোখ বুজে কিন্তু কোপ মারবে, তখন কিন্তু পালাবার তোমরা জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য মুসলমানদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন তুলে দেবেন, এই পৃথিবীর দায়িত্ব আল্লাহ তাআলা মুসলমানদের হাতে তুলে দেবেন,
এই পৃথিবীর রাষ্ট্র মুসলমানদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দেবেন, যদি আমরা মুমিন হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
মুমিনিন। আল্লাহু আকবার। যদি ভয় নাই, চিন্তাও নাই, টেনশন নাই, যদি তোমরা মুমিন হতে পারো। কথা কার? কথা কার? কথা যদি আল্লাহ রাব্বুল আলামিন হয়, আল্লাহর কথা কি কখনো মিথ্যা হতে পারে? ওয়াদাল্লাহিল হক, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। আল্লাহর কথার মধ্যে কোনো মিথ্যা থাকতে পারে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদেরকে ইমানদার হতে হবে, কোরআনুল কারীমের আলোচনা আমাদেরকে শুনতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তারা যখন তাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, বক্তৃতা পেশ করা হয়, নিদর্শনগুলো তুলে ধরা হয়, আলোচনা করা হয়, তখন তাদের অন্তরটা প্রকম্পিত হতে থাকে। অন্তরটা প্রকম্পিত হতে হতে এমন এক পর্যায়ে তাদের ইমানটাকে পৌঁছে দুনিয়ার কোন রাজা, বাদশা, এমপি, মন্ত্রী, মিনিস্টারের কাছে তার হার মানে না, মাথাটা নত করে না। যখন কোরআনুল কারীম আলোচনা শুনে তখন সব চাইতে তারা ভয় করে একমাত্র কেবলমাত্র একজনকে, তিনি কে? সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআনুল কারীমের আলোচনা আমাদেরকে শুনতে আসা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বলতেছিলাম আপনাদেরকে আমি কোরআনুল কারীমের রাষ্ট্রের বাস্তব দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, তিনি চিন্তা করল, আহারে, বিশ্বনবী রেখে যাওয়া কোরআনুল কারীম দিয়ে তো আমি রাষ্ট্র পরিচালনা করতেছি, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছি, কিন্তু কোরআন কেমন তা দেখার আমার বড়ই প্রয়োজন। সেই জন্য তিনি রাষ্ট্রের বিভিন্ন অলিতে গলিতে বের হয়ে গেলেন। বিশাল বিস্তীর্ণতার এলাকা, রাজ্য, তিনি বের হয়ে গেলেন। রাষ্ট্রের দৃশ্য তার চোখের সামনে পড়ে, রাষ্ট্রের অলিতে গলিতে যায়। হঠাৎ করে চলতে চলতে, পথ চলতে চলতে মরুভূমিতে চলে গেলেন। মরুভূমিতে যাবার পরেই তার একজন রাখালের সাথে দেখা হয়ে গেল। রাখাল উট এবং দুম্বা চড়াইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে চলে গেলেন। রাখালকে ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, আমি একজন মুসাফির মানুষ, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় বড় ক্লান্ত, আমাকে কিছু দুধ দাও, আমি দুধ খেয়ে আমার পেটের খাবার ক্ষুধা নিবারণ করি। এরপরে রাখাল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই তুমি কে? ও ভাই পথিক, তোমার পরিচয় কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলে দেয় আমি রাষ্ট্রের এখন খলিফা, রাষ্ট্রের প্রেসিডেন্ট, তাহলে তো কোরআন কি জিনিস আমি তো দেখতে পারবো না। এই জন্য তিনি কৌশল অবলম্বন করলেন। কোরআনুল কারীম থেকে এর জবাব দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হচ্ছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, আমি হচ্ছি মুসলমান। আমাদের জাতির পিতার নাম কি? আওয়াজ দিয়ে বলেন, জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম কি? নাকি আকডুম বাগডুম ঘোড়াডুম? কেউ বললে কি মেনে নেবেন? আকডুম বাগডুম ঘোড়াডুম কেউ যদি নিজেকে জাতির পিতা বলে স্বীকৃতি দেয়, তা কখনো মেনে নেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখালকে ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি হাসতেছো, কারণটা কি? রাখাল ডাক দিয়ে বলেন, তুমি নিজেকে মুসলমান দাবি করো, অথচ চাওয়ার ব্যাপারে তুমি কিন্তু সতর্ক না। কার কাছে চাইতে হবে, কিভাবে চাইতে হবে, এই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তুমি হচ্ছে একটা মূর্খ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, তুমি একটা মূর্খ, কার কাছে কিভাবে চাইতে হবে তুমি কিন্তু জানো না। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা নাবিয়্যা বা'দা লাকানা উমর, আমার পরে কোনো নবী আসবে না। যদি কাউকে আল্লাহ তাআলা নবী বানাতো, হযরত ওমরকে আল্লাহ তাআলা নবী বানাইয়া দিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি একটা মূর্খ, তুমি নিজেকে মুসলমান বলে দাবি করতেছো, অথচ কার কাছে কি চাইতে হবে তুমি কিন্তু তা জানো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন কি হয়েছে আমাকে খুলে বলো, কেন কি হয়েছে? বলতেছে, তুমি তো নিজে আমাকে রাখাল ভাই বলে পরিচয় দিলে, রাখাল ভাই বলে স্বীকৃতি দিলে, অথচ রাখাল যদি আমি হয়ে থাকি তাহলে এই উট আর দুম্বার কিন্তু একজন মালিক আছে।
উট আর দুম্বার মালিক কিন্তু আমি নয়, আমি রাখাল হিসাবে এখানে এসেছি, দুনিয়াতে আমারও একজন মালিক আছে। সুতরাং তোমাকে আমি উটের কিংবা দুম্বার আমি তোমাকে দুধ দিতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উটের দুধ দিতে পারবে না, আমি তোমাকে 2টা দিরহাম দিই। বলতেছে, তুমি আমার কাছে ঘুষ দিতে যাচ্ছ? আমার কাছে ঘুষ দিতে চাচ্ছ? দুনিয়াতে কিন্তু এমন আমাদের হয়ে যায়, একজনের মাল আরেকজনের কাছে থাকে, যখন 100 টাকার মাল 50 টাকায় পাওয়া যায় ঘুষ দিয়ে, ঠিক কিনা? চাকরির জন্য একজন আবেদন করে, সেই পেয়ে যায়, যখন 50-এ পেয়ে যায় 30 নাম্বার, আর একজন কিন্তু পরীক্ষা দিয়ে 50-এ 40 পায়, তার চাকরিটা হয় না, 30 নাম্বার যে পায় ঘুষ দেওয়ার ফলে কিন্তু চাকরি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, রাখাল ডাক দিয়ে বলতেছে, মুসলমান কখনো ঘুষের কাছে বিক্রি হয় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো চাওয়ার ব্যাপারে সব সময় সতর্ক থাকে। এই জীবনের বিনিময়ে যদি মুসলমান কখনো কোনো একটা বিপদের মধ্যে পড়ে যায়, এরপরে কোনো বাতিলের কাছে কিন্তু তারা মাথা নত করে না। বছরের পর বছর তারা কারাগারের মধ্যে বন্দী থাকতে রাজি আছে, বছরের পর বছর তারা জেল খাটতে রাজি আছে, তারা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছে, কোন রাষ্ট্রপতির কাছে তারা কখনো দয়া ভিক্ষা চেতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই রাখাল তখন বলতেছে, ইমানদার তো এমন হওয়ার দরকার, মুসলমান তেমন হওয়ার দরকার, দুনিয়ার কারো কাছে মাথা নত করবে না, চাইবার ব্যাপারে তারা সব সময় সতর্ক থাকবে। তুমি যদি মুসলমান থাকো তাহলে আমি রাখাল, তারপর আমার কাছে দুধ চাইছো কেন? সম্মানিত ভাইয়েরা, এরপরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলেন, ভাই আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে একটু এক পেয়ালা দুধ দাও, আমি দুধ খাই, আমার ক্ষুধার জ্বালাটা নিবারণ করি। রাখাল ডাক দিয়ে বলতেছে, তুমি কি হযরতে উমরকে চেনো? সুবহানাল্লাহ বলেন। হযরত উমরকে তুমি কি চেনো? বলতেছে তিনি কে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে তিনি কে? বলতেছে এ রাজ্যের তিনি প্রেসিডেন্ট, তার গুপ্তচর কিন্তু ছেড়ে দেওয়া আছে। আজকে যদি আমি তোমাকে দুধ দিয়ে দিই হয়তো আমার মনিব দেখবে না, কিন্তু হযরত উমরের যে গুপ্তচর আছে দেখলে কিন্তু খবর আছে।
এই রাখাল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন ক্রমে দুধ দেবে না বলতেছে। হযরত উমর কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে, যদি কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে সমাজের বুকে আমার মুসলমান ভাইরা রাষ্ট্রটা কেমনে চলবে, বাস্তব দৃশ্য আপনাদেরকে দেখার জন্য আমি আলোচনাটা এখানে টেনে নিয়ে এসেছি। আজকে এই পৃথিবীতে, তামাম পৃথিবীতে মানুষ সুদ, ঘুষ, দুর্নীতির সাথে জড়িত আছে। বাংলাদেশের একটা চরিত্র আপনাদের সামনে যদি তুলে ধরি, আজকে বাংলাদেশে মসজিদের জুতা চোরকে কিন্তু পিটানো হয়, কথা বলেন ঠিক কিনা? সাইকেল চোরকে ধরে পোলের সাথে বেঁধে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সমাজের বুকে গরু চোরকে ধরলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, তাকে জেল খাটতে হয়। কিন্তু আমাদের সমাজে সবচাইতে বড় চোর হচ্ছে তারাই যারা কলমের খোঁচাতে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, কথা বলেন ঠিক কিনা? এই চোরদেরকে ধরা হয় না। সম্মানিত ভাইয়েরা, কোরআন বলতেছে
والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبوا نكالا من الله والله عزيز حكيم।
সূরা মায়েদা 6 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে 38 নম্বর আয়াতে কারিমা। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন চোর পুরুষ কিংবা নারী যদি হয়, ধরা পড়লে তাদের হাত কেটে দাও। আল্লাহর বক্তব্য। আজকে বাংলাদেশের কোন সেক্টরে কি এটা বাস্তবায়িত আছে? ও মুসলমান ভাইরা, সূরা মায়েদার 38 নম্বর আয়াতের অনুযায়ী যদি বাংলাদেশে কোনো চোরকে বাইতুল মোকাররমের সামনে যদি ধরে নিয়ে এসেছে, তার হাত কেটে দেওয়া হতো। আর এই দৃশ্য টিভি চ্যানেল, ফেসবুক, ইউটিউব, টুইটারে যদি বারবার করে দেখানো হতো, বাংলাদেশের এমন কোন প্রত্যন্ত অঞ্চল নাই যেখানে একজন গরিব অসহায় মানুষের 2টি টাকা সুদ আর ঘুষের মাধ্যমে ওই লুটতারাজ বাটপার তারা কখনো খেতে পারতো, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই জন্য কোরআনুল কারীমের আইনের দরকার আছে না নাই? কোরআনের রাষ্ট্র দরকার আছে না নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাকতে বলতেছে, ভাই আমার এক পেয়ালা দুধ দাও। রাখাল বলতেছে, না, এই দুম্বার মালিক, এই উটের মালিক কিন্তু আমি না।
এর মালিক কিন্তু একজন আছে, সুতরাং আমি কিন্তু তোমাকে দুধ দিতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তাহলে পাহাড়ের পাদদেশে যাই, চলো একটুখানি। রাখালকে ডেকে নিয়ে গিয়ে পাহাড়ের পাদদেশে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে রাখালকে এবার ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, এইখানে তো কেউ আপনাকে আমাকে দেখে না, সুতরাং আপনি আমারে এক পেয়ালা দুধ দেন। রাখাল ডাক দিয়ে বলতেছে, ও পথিক, এই পাহাড়ের গুহায় হয়তো আমার মনিব দেখছে না, হযরত উমরের বাহিনী হয়তো আমাকে দেখছে না, কিন্তু একজন দেখতেছেন, বলেন তো তিনি কে? শুধু তাই নয়, এ রাখাল ডাক দিয়ে বললেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতারের 11 এবং 12 নম্বর আয়াতে কারিমা। পথিক, ও পথিক ভাই রাখাল, দুধ আমাকে দেওয়া লাগবে না, দুধ আমারে দেওয়া লাগবে না। আজকে আমাকে না দেখে তুমি যে তোমার কলিজায় জায়গা করে নিয়েছো, না চিনে তুমি কলিজায় জায়গা করে নিয়েছো, ও রাখাল ভাই, বলো তো তোমার চাহিদা কি? রাখাল কোরআনুল কারীম থেকে উত্তর দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন? ওরে কপাল পোড়া মুসলমান, পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন? ওরে কপাল পোড়া মুসলমান। পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি নামে, ঠিক কিনা? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি নামে। সরি সরি বললে পরে, সরি সরি বললে পরে, কবরেতে তুমি পাবে না ছাড়। পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন? ওরে কপাল পোড়া মুসলমান। লিল্লাহি তাকবীর।